চলমান অস্থিরতার কারণে হওয়া অর্থনৈতিক ক্ষতি পুষিয়ে নিতে সরকারের সহায়তা চান ব্যবসায়ীরা। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সহ তিন মন্ত্রীর সঙ্গে বৈঠকে তারা দাবি জানান, সুদহার কমিয়ে গ্যাস বিদ্যুতের সরবরাহ নিশ্চিতের। বৈঠক শেষে উপদেষ্টা জানান, ব্যবসায় পরিস্থিতির উন্নয়নে কাজ করছে সরকার।
চলমান অস্থিরতায় ক্ষতিগ্রস্ত ব্যবসা বাণিজ্য ও অর্থনীতি পুনরুদ্ধারে করণীয় নিয়ে উদ্যোক্তাদের সঙ্গে এই বৈঠক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সহ তিন মন্ত্রীর। এ সময় বিভিন্ন খাত থেকে আসা ব্যবসায়ী নেতারা তুলে ধরেন ক্ষয়ক্ষতির পরিসংখ্যান। যেমন বিদেশি বিনিয়োগকারীদের চেম্বার ফিকির মতে এই অঙ্ক ছাড়িয়ে গেছে অন্তত দশ বিলিয়ন ডলার। লম্বা সময়ের এই বৈঠকে মোটা দাগে পাঁচটি সমস্যার কথা তুলে ধরেন ব্যবসায়ীরা। বলেন, ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় বন্ধ হয়ে যায় বহির্বিশ্বের সাথে যোগাযোগ। একই কারণে ব্যাহত হয় বন্দর থেকে পণ্য খালাস কার্যক্রম। আলোচনায় আসে বিদেশে ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার বিষয়টিও। বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে salman f rahman জানান, এই মুহূর্তে বহির্বিশ্ব নয়, দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে জোর দিচ্ছে সরকার।
গুরুত্বপূর্ণ কাজ যেটা হইল, আমরা যাই করি না করি, প্রথম হলো আমাদেরকে নর্মালসিটা ফেরত আনতে হবে। যখন সবাই দেখবে কিনা এখন বাংলাদেশে সব কিছু নর্মাল হয়ে গেছে, সব কিছু, তখনই অটোমেটিকলি আমার, আপনি যেটা বলেছেন, আমার এই ড্যামেজটা অনেকটা রিকভার হয়ে যাবে। তো আমরা এখন যেটা আমরা কাজ করতেছি, আমরা নর্মালসিটা নিয়ে আসতে চাচ্ছি, যে কথাটা বলেছি আপনার কারফিউটা
বৈঠকে ব্যবসায়ীরা দাবি জানান অবিলম্বে গ্যাস বিদ্যুতের সংকট দূর করার।
জানেন যে
এছাড়া চড়া সুদ ও বিভিন্ন শুল্ক মওকুফের উদ্যোগ নেয়ার আহ্বানও জানান তারা।
সেটা সম্বন্ধে
জবাবে উপদেষ্টা আশ্বাস দেন প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার।
নিয়ে আসতে এবং তাদের কথা হলো যে ভিএটি কমাও, ট্যারিফ কমাও, ডিউটি কমাও, কিন্তু আমাদের এনবিআর এর কথা হলো কি আমার তো রেভিনিউ বাড়াইতেই হবে। তো সেটা আছে, সেগুলি আমরা দেখব, ওটা আমাদের কেস টু কেস বেসিসে দেখতে হবে। এ আপনার এই
উপদেষ্টা জানান, ব্যবসায়ীদের কাছ থেকে লিখিতভাবে ক্ষয়ক্ষতির হিসাব চাচ্ছে সরকার।
স্টাডি করার পরে তো আমরা ওনাদেরকে বলেছি, ওনারা আজকে আমাদেরকে লিখিতভাবে দিবেন, আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করব, তারপর আমাদের যেটা চাই এবং ব্যবসায়ীদের যে সমস্যাগুলি আছে সেটা।
Rakib Hossain, channel twenty four, Dhaka.